আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটি বিশাল অফার নিয়ে আসছি আপনাদের জন্য। এখানে আপনারা দেখতেই পারতেছেন একটি ডিজাইনের চারটি কালার আছে। আর ড্রেসের ফেব্রিক্সের কথাটা আমি আগে বলবো। আর এখন যে গরম পড়তেছে সেই গরমের জন্য আরামদায়ক আমরা কিছু আপনাদের জন্য আজকে কালেকশনগুলো নিয়ে আসছি। এগুলো হচ্ছে লোনের, মানে গরমের স্বস্তির কালেকশন, একেবারে সফট ম্যাটেরিয়ালস, যেটা হচ্ছে একেবারে সফটের মধ্যে লোন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পাবেন। আর এই ডিজাইনটাতে আপনারা পাবেন হচ্ছে সম্পূর্ণ চারটি কালার, প্রত্যেকটা কালার কিন্তু স্মার্ট থাকবে। আজকে প্রথমে বলে দিচ্ছি এই ড্রেসগুলো আপনাদেরকে বিশাল অফারে দেওয়া হবে। এগুলো কিনতে গেলে মিনিমাম সাতশো থেকে আটশো টাকা লাগবে। সেই ড্রেসগুলো আজকে আমরা আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকা করে দিব। সে কারণে আমি বলবো যে আজকের ভিডিওর প্রোডাক্টগুলো আপনারা কেউ মিস দিয়েন না। তিনশো পঞ্চাশ টাকায় এই ড্রেস কোথাও পাবেন না আপনারা, একেবারে চ্যালেঞ্জ করে বলি। মিনিমাম কিন্তু সাতশো থেকে আটশো টাকা লাগবে। সেই লোনগুলো আমরা আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকাতে দিব। এটা একটা মারাত্মক লেভেলের অফার থাকবে আপনাদের জন্য। বেস্ট কাপড়, আপনারা সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবেন বেস্ট কাপড়। এই যে এই হচ্ছে ফ্রন্ট পার্টটা থাকবে, ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। আশি প্লাস বডি আছে, লম্বা থাকবে আটচল্লিশ, আর ব্যাক সাইড সাথে আমরা স্লিভসটা রানিং পাচ্ছি। দুই হাজার চব্বিশের ঈদ উল ফিতরের পরে একটা বিশাল ধামাকা, যে ধামাকাটা আপনারা মিস করবেন না কেউ। আমি মনে করবো যে সকলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পেমেন্ট করে দিতে হবে। আর এইটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা তো মারাত্মক লেভেলের নাইস, মারাত্মক লেভেলের সুন্দর থাকবে দোপাট্টাটা। এত বড় দোপাট্টা তিনশো পঞ্চাশ টাকায়। সাধারণত আপনি যদি একটা দোপাট্টা কিনতে যান মিনিমাম এই দোপাট্টাটা কিনতে লেগে যাবে চারশো থেকে পাঁচশো টাকা, কিন্তু আমরা একটা কামিজ দিচ্ছি আপনাদেরকে, একটা থ্রি পিস দিচ্ছি আমরা তিনশো পঞ্চাশ টাকায়। এটা মূলত স্থানকাল পাত্রভেদে কিনতে গেলেও সাতশো থেকে আটশো টাকায় লাগবে। এই যে এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, দেখুন কালারটা কতটা সুন্দর কালার, এবং প্রিন্টগুলো দেখুন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি সহকারে আমরা এই ড্রেসগুলো দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা, দোপাট্টাটা দেখুন কত সুন্দর থাকবে। সম্পূর্ণ দোপাট্টাটাই আমরা ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি। এই যে এটা সুন্দর আছে, এটা হচ্ছে মিষ্টি রেড কালার, এটা একটা কিউট রেড কালারের মধ্যে পাচ্ছি, অনেক সুন্দর। এই যে এটা দোপাট্টা প্লাস সালোয়ার তিনশো পঞ্চাশ, প্রত্যেকটা ড্রেসের প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা একটা বিশাল ধামাকা দিয়ে দিলাম আপনাদেরকে। এটা ব্ল্যাকের সাথে এশ কালার কম্বাইন, প্রত্যেকটা ড্রেস অসাধারণ, প্রত্যেকটা ড্রেস অসাধারণ, প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি সুন্দর। কটনের মধ্যে বেস্ট ড্রেস তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটা একটা আমরা বিশাল ইতিহাস রেকর্ড করে অফার দিয়ে দিলাম আপনাদেরকে। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।